পুরুলিয়া জেলার বান্দোয়ান ব্লকে মাননীয় বিডিও রুদ্রাশিস ব্যানার্জি মহাশয়ের সহযোগিতা এবং উপস্থিতিতে Branch MSME DFO Durgapur, Government of ইন্ডিয়ার ব্যবস্থাপনায় ESDP training programme শুরু হলো ফুড প্রসেসিং বিষয়ে। উপস্থিত ছিলেন আনন্দময়ী গ্লোবাল এডুকেশনাল ফাউন্ডেশনের আধিকারিক বিশ্বজিৎ ব্যানার্জি এবং অমর সর্দার মহাশয়, সমাজবিজ্ঞানী ডক্টর তাপস কুমার দে, বান্দোয়ান ব্লকের সভাপতি রিঙ্কু মাহাতো মহাশয়া। BRANCH MSME-DFO DUGAPUR থেকে ESDP ট্রেনিংয়ের কোঅর্ডিনেট করেন অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর সিদ্ধান্ত নন্দী, রাজর্ষি মাঝি এবং তাপস রায় মহাশয়। উপস্থিত উদ্যোগীদের এমএসএমইর বিভিন্ন স্কিম নিয়ে বিস্তারিত আলোচনা করেন রাজর্ষি মাঝি এবং তাপস রায় স্যার। ESDP training করে কিভাবে সফল উদ্যোগী হতে পারে, সেই ব্যাপারে সহজ সরলভাবে নানাবিধ বাস্তবিক উপযোগী পরামর্শ দেন সিদ্ধার্থ নন্দী sir. National Chamber of Cottage and Small ইন্ডাস্ট্রিজের chairman doctor Tapas Kumar দে বিভিন্ন সংস্থার সাথে মার্কেটিং লিঙ্কের বিষয় নিয়ে উদ্যোগীদের সুযোগ সুবিধার সন্ধান দেন। KVIB এর পাপু মুখার্জি ম্যাডামের আহ্বানে এই ESDP training programme শুরু হলো। আগামী 50 দিন ট্রেনিং শেষে সকলকে সার্টিফিকেট প্রদান করা হবে।
টোটাল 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 30 দিন, যদি আমি 5 ঘন্টা করে ধরি, 150 ঘন্টা।